কোনো রকম ঝামেলা ছাড়া সহজ রেসিপিতে আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি চিকেন রেজালা। এই রেসিপিটি আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন এবং পরিবারের সদস্যরা ভীষণ পছন্দ করবে। আমি মশলা রেডি করে নিচ্ছি। এখানে আদা, রসুন এবং কাঁচামরিচ পেস্ট করে নেব, বাদাম পেস্ট করে নেব, যে কোনো বাদাম নিতে পারেন। এখানে জায়ফল জয়ত্রী পেস্ট করে নেব। আর নিয়েছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ। আর আরেকটি মশলা, সেটি হচ্ছে কালো এলাচ। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তেল একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলে এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলা থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে তখন আমি মাংসগুলো দেব। আমি এখানে একটি চিকেন নিয়েছি এবং চিকেনটাকে খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখন আমি চিকেনটা তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো চিকেন দেওয়ার পরে আমি 10 মিনিট ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। একদম লাল লাল করে ভাজতে হবে না, কিন্তু 10 মিনিট এটা চুলায় একটু ভালোভাবে এটাকে উল্টে পাল্টে নিতে হবে। 10 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 5-6টি পেঁয়াজ নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা। চিকেনের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো করবেন। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, লবণ। এখন এই মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর এখন আমি টক দই এবং বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, আর জায়ফল জয়ত্রী পেস্টটা এই সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। ঢেকে রান্না করার সময় আপনারা মাঝে মাঝেই তলাটা নেড়ে দিবেন যাতে তলা লেগে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে নাড়তে নাড়তে তেলটা একদম উপরে চলে আসলে খুব ভালোভাবে কষানো হবে যখন, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা যখন মশলা থেকে ছেড়ে দেবে এবং দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, এই পর্যায়ে আমরা এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি লাগবে না। চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। 10 মিনিট জাল দিয়ে নিচ্ছি, জাস্ট ঝোলটা একটু শুকিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।